বাচ্চারা সবসময় নতুন নতুন কিছু খাবারের জন্য বায়না করে থাকে, সেই সমস্ত আবদার মেটাতে এইভাবে oats দিয়ে নতুন কিছু বানিয়ে দিতে পারেন। আজকে oats দিয়ে নতুন দুটি রেসিপি শেয়ার করছি, যা খেতে যেমন ভালো লাগে ততটাই বানানো সহজ। এবার এগুলো বানানোর জন্য এক কাপ পরিমাণ oats, তার সাথে একটি এলাচ দিয়ে একদম শুকনো পাউডার তৈরি করে নিয়েছি। এই পাউডার আপনারা আগের দিনও তৈরি করে রাখতে পারেন। আমি মাঝে মাঝে এই পাউডার তৈরি করে স্টোর করে রেখে দিই। এবার এই পাউডারের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের দু চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। বাচ্চারা কিন্তু চকলেট খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য আমি কোকো পাউডার ব্যবহার করেছি। তাতে এগুলো চকলেটি ফ্লেভারের তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে। আজ একদম নতুন দুটি রেসিপি বানিয়ে নিচ্ছি, তাই এই দুটি রেসিপি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার একটি ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি চকলেট। আপনারা ডার্ক চকলেট বা ডেয়ারি মিল্ক যেটা খুশি ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি ডেয়ারি মিল্কের ফ্রুট অ্যান্ড নাট চকলেটটা ব্যবহার করেছি। এইভাবে চার টুকরো করে চকলেটটা দিয়ে দিয়েছি আর তার মধ্যে একদম ফুটন্ত গরম দুধ দিয়ে দিলাম। তাতে চকলেটটা এই সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার দুধে মেশানো ওই চকলেট এই পাউডারের সাথে মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি আরও একের চার কাপ পরিমাণ দুধ। দুধ যদি না খেতে চাইছেন সেক্ষেত্রে এটা জল দিয়েও তৈরি করতে পারেন, মানে গরম জল দিয়ে চকলেটটা গুলে নেবেন, তারপর আবার গরম জল ব্যবহার করবেন। তবে দুধ দিয়ে বানালে এটা খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা বেকিং পাউডার না খেতে চাইছেন সেক্ষেত্রে ইনো দিয়েও এটা বানাতে পারেন। মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, তাই আরও একের চার কাপ পরিমাণ জলের সাথে মিশিয়ে নিলাম। মিশ্রণের গাঢ়ত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবেই গাঢ় গাঢ় থাকতে হবে। এবার গ্যাসে একটি ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আজকে আমি ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করেছি। যেহেতু এটা ননস্টিক সেই জন্য এতে আমি তেল, ঘি, বাটার কোনো কিছুই ব্যবহার করছি না। এগুলো এইভাবে দিয়ে হালকা হাতে একটু ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। এবার ঢাকা দিয়ে এগুলো এক মিনিটের জন্য হতে দিচ্ছি। তাতেই এটা একদম পুরোটাই পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন কতগুলো বাবলস তৈরি হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে। খেতেও যেমন ভালো হয়েছে তেমন দেখতেও বেশ ভালো হয়েছে। একদম চকলেটি প্যানকেক তৈরি হয়ে গেল। ডিম ছাড়াই এইভাবে চকলেটি প্যানকেক বানিয়ে নিন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। তাদের টিফিনের জন্যও যেমন ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন, তাছাড়া সকালে breakfast বা রাতের ডিনার হিসেবেও এটা খেতে পারেন। দেখুন এবার এগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে।
এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কতটা এটা ফ্লাফি তৈরি হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। তার জন্য গ্যাসে একটি বড় কড়া বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা লবণ দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে আগে থেকে হিট করতে বসিয়ে দিলাম একদম হাই ফ্লেমে। এবার প্যানকেকের যে বাকি মিশ্রণটা রয়ে গিয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একে তিন কাপ পরিমাণ গমের আটা আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ গুড়। যেহেতু এটা একটু বেশি মিষ্টি হয় সেই জন্য আমি মিষ্টির জন্য গুড়টা ব্যবহার করেছি, আপনারা মিছরি দিয়েও এটা বানাতে পারেন। এক চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি একের চার চামচের হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটে পরিমাণ খাবার সোডা। আবারও একের চার কাপ পরিমাণ দুধ মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধটা মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা দেখতেই পাচ্ছেন বেশ গাঢ় গাঢ় করে তৈরি হয়েছে। সব শেষে দু চামচ পরিমাণ ঘি মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলে ভেতরটা একদম ড্রাই হয়ে যাবে না, মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে না, খেতে ভালো লাগে। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মিশ্রণের গাঢ়ত্বটা আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার বাড়িতে থাকা দুটো ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। এইভাবে বাটির মধ্যে আগে থেকে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর ওই মিশ্রণটা দিয়ে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আজকে আমি শুধু কাজু ব্যবহার করেছি। এবার দু থেকে তিনবার ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, তাতে এতে থাকা বাবলসগুলো বেরিয়ে যায়। এবার কড়াটা যেটা আগে থেকে হিট করতে বসিয়ে রেখেছিলাম সেই কড়ার মধ্যে দুটো প্লেট বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা কুড়ি মিনিটের জন্য লো ফ্লেমে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা এটা ফুলে উঠেছে, দেখেই জিভে জল চলে আসছে না? বাচ্চাদের জন্য একবার বানিয়ে দিন এই চকলেট কেক, তারা তো খুব খুশি হয়ে যাবে। এটা একটি বন্ধুর রিকোয়েস্ট ছিল যে oats দিয়ে কোনো কেকের রেসিপি শেয়ার করার জন্য, তার জন্য আজকে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। দেখুন এটা কিন্তু খুব সহজে প্লেট থেকে উঠে চলে আসবে। আজকে আমি স্টিলের ডিশে এটা তৈরি করে নিয়েছি, কোনো রকমের কেক মোল্ডের দরকার পড়বে না। আর দেখুন কতটা ফ্লাফি তৈরি হয়েছে, কেউ বলবে এটা oats দিয়ে বানিয়েছেন, এত সুন্দর তৈরি হয়েছে। একবার বানিয়ে দেখুন, সবাই বলবে এটা কোথা থেকে আনিয়েছেন। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন একবার। আমি তো এই কেকের প্রেমে পড়ে গিয়েছি, মানে আমার পরিবারের সকলের তো ভীষণ ভালো লেগেছে। আশা করছি এই রেসিপি দুটো আপনাদের খুব ভালো লেগেছে। তবে ভালো যদি লেগে থাকে আর এই ধরনের আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে।